নমস্কার শ্রোতা বন্ধুগণ, Doibi Punam চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজ তথ্য ভিডিওতে উপস্থাপন করছি শ্রীক্ষেত্র পুরী ধামে মা সারদার জগন্নাথ দেব দর্শনের সেই অলৌকিক মুহূর্ত। ঘটনাটি হল, হেমন্তের গোড়ার দিকে পুরী যাওয়ার দলটি নেহাত ছোট হল না। বাগবাজার থেকে যোগীন্দ্র মোহিনীর মা সর্বজয়া এবার দলভুক্ত হতে চাইলেন। নিকুঞ্জ দেবী রয়ে গেলেন সংসার ছেলে মেয়ের জন্য। নরেন আবার বেরিয়ে পড়েছে উত্তর ভারত পরিক্রমায়। মা সারদা খুশি হলেন, শরৎ যোগিন ছাড়াও এবার ব্রহ্মানন্দ তাদের সঙ্গে চললেন বলে। জগন্নাথ দেব দর্শনের আগ্রহ খুবই আন্তরিক, কিন্তু কলকাতা থেকে শ্রীক্ষেত্র পৌঁছানোর পথটি বড় সহজ নয়। রেল যোগাযোগ ব্যবস্থা তো নেই। নদীপথে মোহনা পেরিয়ে বড় জাহাজে সমুদ্রের উপকূলবর্তী চাঁদপুর পৌঁছতে হবে আগে। চাঁদবালি থেকে আবার স্টিমারে বুড়িবালাম, ঋষিকুল্য, বংশধারা নদীপথে যেতে হবে কটক, সেখান থেকে গরুর গাড়িতে পুরী। রওনা হওয়ার আগে মা সারদা আলাদা করে একবার আলোচনা করেন শরৎ আর যোগিনের সঙ্গে। শরৎ মহারাজ জানালেন, মা, পুরীতে যাওয়ার আর ভিন্ন পথ কোথায়? মা বললেন, বাবা, জলপথে এত দূরের যাত্রা নিজের জন্য ভাবি না, কিন্তু দায়িত্ব পড়ে যাচ্ছে বাকিদের জন্য। আর বাবা, এর আগে কয়েকশো যাত্রীসহ জাহাজ ডুবি হয়েছিল, সেসব ভেবেই। শেষে যোগিন বললেন, এখন সমুদ্র অনেক শান্ত, ঠাকুরের নাম করে বেরিয়ে পড়ব। তাছাড়া আপনি তো সঙ্গেই আছেন মা। অবশেষে যাত্রা শুরু হলো মাকে নিয়ে এবং নির্বিঘ্নে পৌঁছলেন। সমুদ্রের কাছাকাছি আসতেই প্রকৃতির চেহারায় পরিবর্তন টের পেলেন মা।
শুনশান নিবিড় নির্জন পরিবেশ, বালিয়াড়ির পথে মাঝে মাঝেই কাঁটা ঝোপ আর লম্বা লম্বা ঝাউ দেবদারু গাছের সারি যেন আঁকা বাঁকা সীমানা টেনে দিয়েছে দূর থেকে দূরান্তরে। আর তারই ফাঁকে হঠাৎ চোখে পড়ছে সীমাহীন নীল আর ধূসর জলরাশি। বাতাসের সঙ্গে হঠাৎ হঠাৎ ভেসে আসছে একটি মৃদু গর্জনের শোঁ শোঁ ধ্বনি। নির্জনতার সঙ্গেই উদাস হাওয়া, গাম্ভীর্য, দূরাগত সমুদ্র গর্জন, গাছের ছায়া সব মিলিয়ে সারদা মায়ের মনে হলো পুরো শ্রীক্ষেত্র যেন এক উদার দেবালয়। আর একটু এগোতেই গরুর গাড়ির অভ্যন্তর থেকে দূরে দৃশ্যমান হল জগন্নাথ দেবের মন্দিরের চূড়া। মাথা থেকে উড়ছে রঙিন নিশান। দুই হাত জড়ো করে মা ঠেকালেন কপালে। মনে মনে সংকল্প করলেন, বলরামদের ক্ষেত্রবাসীর মঠে পৌঁছে আজই পদব্রজে জগন্নাথ দর্শনে যাব। পরমহংসদেবের আর সময় হয়নি শ্রীক্ষেত্র দর্শনের, কিন্তু সঙ্গে আনা পটের ছবিতেও তিনি জীবন্ত বলেই মা বিশ্বাস করেন। সুতরাং আঁচলে ঢেকে তার পট নিয়ে যেতে হবে পুরুষ সিংহ জগন্নাথ দর্শনের জন্য। পাণ্ডাদের বলতে হবে, কোনো আড়ম্বর নয়, তিনি মন্দিরে যাবেন জগৎ প্রভুর নিতান্ত নিভৃত সেবিকার মতো। নিজেকে নিবেদন করবেন তিনি, প্রার্থনা করবেন অগুন্তি ভক্ত শিষ্য সন্তান সন্ততিদের জন্য। এবার কাহিনী সারদা মায়ের জগন্নাথ দেব দর্শনের মুহূর্ত। তীর্থ করতে এসে কষ্ট করতেই হয়, তাছাড়া প্রভুর মন্দিরে দীনহীন কাঙালির মতো যাওয়াই ভালো। মন্দিরে ঢুকে সব্বাই জগন্নাথ দেব দর্শন করছেন, আর মা রইলেন চোখ বুজে। যোগেন মা অবাক হয়ে বললেন, এ কি, তোমার সামনে জগন্নাথ, তুমি চোখ বুজে আছো কেন মা?
Sarada Maa আঁচলের তলা থেকে বের করলেন একটি ঠাকুরের ফটো। সেটি জগন্নাথ দেবের দিকে মুখ করে রাখলেন। বললেন তিনি, উনি আগে দেখুন, ওনার এখানে আসার সুযোগ হয়নি, উনি না দেখলে আমার দেখার তৃপ্তি নেই। ঠাকুরের ছবিকে মা আগে দর্শন করালেন, পরে নিজে জগন্নাথ দেব দর্শন করলেন। কিন্তু এ দর্শন তো সাধারণ দর্শন নয়। সারা গায়ে রোমাঞ্চ হলো মায়ের। এ কি সত্যই দেখছেন না প্রহেলিকা? জগন্নাথ দেবকে মা একদিন শিবমূর্তিতে দেখতে পেলেন। কি অপূর্ব, কি অপূর্ব দর্শন সে! জয় মা, জয় মা সারদা।